আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MS textile বিডির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। যারা পাইকারি দামে সবচেয়ে কম দামে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনে ব্যবসা শুরু করতে চান, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আমরা MS textile BD দীর্ঘ সাত বছর ধরে সফলতার সাথে নতুন উদ্যোক্তাদের পাশে থাকার মাধ্যমে ব্যবসায় কিন্তু যথেষ্ট উন্নতি করেছি। আপনারাও কিন্তু পারেন আমাদের মতো করে আমাদের হাত ধরেই আপনার বিজনেসটি শুরু করতে। আপনি অনলাইনে পারেন, বাসার আশেপাশে যে বাসার চারপাশে বিক্রি করে পারেন, যেভাবে পারেন নিজেকে স্বাবলম্বী করে তোলার ক্ষেত্রে ব্যবসায়িক বর্তমানে সবথেকে সহজ উপায় হচ্ছে কাপড়ের বিজনেস। দেখেন আমাদের শোরুমে কিন্তু আপনি একই ছাদের নিচে প্রায় আড়াইশোটার মতো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সব সম্পূর্ণ প্রোডাক্ট, সবগুলা প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজস্ব কারখানায় প্রস্তুত করে থাকি। তাই আমাদের কাছ থেকে যে রেটটা আপনি পাবেন সেটা কিন্তু আপনি অন্য অন্য জায়গায় হোলসেলও করতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন শোরুমটা কিন্তু এমনভাবে সাজানো যে আপনি যদি দোকানের জন্য প্রোডাক্ট নেন, আপনার দোকানকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমাদের একই ছাদের নিচে একই শোরুমে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। বাটিক, বুটিক্স, প্রিন্ট, মালহার, পাকিস্তানি ডিজাইনের প্রোডাক্ট, বেডশিট, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই এই গ্যালারিটা আমাদের সম্পূর্ণ বাটিক দিয়ে সাজানো। বাটিকের নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু আমরা নিজস্ব ডাইংয়ে প্রস্তুত করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে একবারে রিজনেবল থেকে শুরু করে হাই রেঞ্জের ভিতরে বিভিন্ন দামের ভিতরে বাটিক পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকার বাটিক, এগুলো হচ্ছে মোম বাটিক বলে, চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এর ভিতরে ন্যাচারাল সহ এই যে যে বাটিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ন্যাচারাল টাইডাই বাটিক। এছাড়াও আমাদের কাছে আরও সব অনেক ধরনের প্রায় বিশটা কোয়ালিটির বাটিক পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ধরনের দামি কম দামি সহ সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের একই শোরুমে একই ছাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। ঢাকার আশেপাশে যারা আছেন বা দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলা জমজমের নিউ কালেকশান। বর্তমান সময়ে হাইপ তোলা প্রোডাক্টগুলোর ভিতরে সর্বোচ্চ স্থানে আছে হচ্ছে এই জমজম। জমজমের কিন্তু আমাদের কাছে একই ছাদের নিচে আটটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনি। সর্বনিম্ন যে কোয়ালিটিটা আছে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের আছে এবং হিউজ পরিমাণ সেল করতেছি আমরা। এবং সকল প্রোডাক্ট কিন্তু আমাদের একবারে রানিং প্রোডাক্ট। দেখেন এই প্রোডাক্টগুলোর প্রাইস আমি মেনশন করতেছি না, কারণ আমাদের কাছ থেকে নিয়ে অসংখ্য কাস্টমার আমাদের পাইকারি সেল করে থাকে, তাদের সুবিধার্থে আমরা বলতেছি না, বাট প্রাইসটা থাকবে একবারে রিজনেবল। আমরা বরাবরই নতুন উদ্যোক্তাদের পাশে আছি। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমাদের ভ্যারিয়েশন পেয়ে যাবেন দুই থেকে তিনটা। আমরা কিন্তু কপি এবং অন্য অন্য প্রোডাক্ট, আসল প্রোডাক্ট মিক্স করে বিক্রি করি না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং আমরা গ্রেড সহকারে প্রোডাক্ট বিক্রি করি। আমরা আপনাকে বলে দিব যে এই প্রোডাক্টটা এ ধরনের হবে, এই প্রোডাক্টটা এই গ্রেডের হবে। দেখেন আর ইউনিক প্রোডাক্ট যারা খুঁজতেছেন তারা কিন্তু এই যে দেখেন আমাদের এই গ্যালারিটা সম্পূর্ণ ইউনিক প্রোডাক্ট দিয়ে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্স, মানে ড্রেসের সামনে পিছনে অল ওভার সিকোয়েন্স থাকবে। এগুলো হচ্ছে আমরাই কিন্তু বাজারে সর্বপ্রথম আনছি আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করার মাধ্যমে। এরপরে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাসান্তি, বাসান্তি কটন। আপনারা নামও শোনেন না ইনশাল্লাহ, আমি বিশ্বাস মানে বলতে পারি, কারণ এই প্রোডাক্টগুলো আমরা রিসেন্টলি তৈরি করছি আমাদের নিজস্ব কারখানায়। প্রোডাক্টটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে ইউনিকভাবে ডায়মন্ড সুতা, সেভেন সুতার কাজ করা আছে এবং ইউনিকভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বোরিং কাজের ভিতরে যারা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখেন, যারা কটন, জান্নাত কটন, দেখেন কাটওয়ার্কের ডিজাইনটা কতটা মানসম্মত। এ ধরনের প্রোডাক্টের ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আপনি প্রায় বিশ পঞ্চাশটা কালার পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক এবং আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত। এরপরে আরও একটা প্রোডাক্ট আছে আমাদের বর্তমানে হাইপ চলতেছে, মুসলিম কটন। মুসলিম কটনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, তাই প্রাইস থাকবে একবারে রিজনেবল। এরপরে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে প্রেসিডেন্ট সিকোয়েন্স, যে ড্রেসটা শুধু ফ্রন্ট পার্টের সিকোয়েন্স থাকবে। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আড়ং আড়ির একবারে নিউ আপডেট কালেকশন, যেগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল করতেছি আমরা। আপনারাও কিন্তু নিয়ে রিজনেবল প্রাইসে ভালো মানের একটা প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টগুলো নিয়ে। এছাড়াও আমাদের কাছে রাঙ্গুলি রয়েছে, ইন্ডিয়ান রাঙ্গুলি যেটাকে বলে, এগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় প্রস্তুত করছি। এগুলার প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি সহকারে এবং যথেষ্ট কোয়ালিটি সম্পূর্ণ। যারা দেখে শুনে বুঝে নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, এবং যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনি ভিডিও কল সহ স্ক্রিনশট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেখেন শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টে একদম ভরপুর। এরপরে দেখেন বেডশিটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ভেরিয়েশনের। দেখেন এগুলো হচ্ছে অরিজিনাল পাকিজার বেডশিট। তো আপনি কোম্পানি থেকে নিলে যে রেটটা পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে তার থেকে আরও দশ বিশ টাকা কমে পাবেন। দেখেন আমরা হচ্ছে হিউজ পরিমাণ আনি, যার কারণে আমরা এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল দামে বাজারজাত করে থাকি। এরপরে দেখেন এই যে জমজমের এ প্লাস যে কোয়ালিটিটা, সর্বোচ্চ কোয়ালিটির জমজম, দেখেন নতুন কালেকশন কিন্তু চলে আসছে এরই মধ্যে, আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের। তো যারা আসতে চান দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন, সপ্তাহে সাত দিনে আমাদের শোরুম খোলা আছে। এরপরে দেখেন এইগুলো হচ্ছে পাকিজা বেডশিটের পরে যেটা প্যানেল বেডশিট, হোমটেক্স বলে, এগুলাও কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের। তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু দেখে অর্ডার করে নিতে পারেন। প্রোডাক্টটা আপনি হাতের নাগালে পেয়ে যাবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো ভিউয়ার্স, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আসতে চান শোরুমে চলে আসবেন, ঠিকানাটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।